সবকিছু বলে দিয়েছি কি সম্রাট?
হ্যাঁ বললেও।
আমি বলছি ওনাকে লঞ্চ করো। অভিজিৎ দা, জালানদাকে নিয়ে স্ক্রিপ্ট দেবো। পরে যদি টনিক টু বা টনিক থ্রি বা টনিক ফোর হয় বা প্রজাপতি থ্রি ফোর যদি হয়, তো জালানদা একদম ফুল রেডি হয়ে আছে।
প্যানিক হয়ে যায়।
না না না, thank you so first of all Zee Bangla সোনারকে অনেক অনেক শুভেচ্ছা। সবকিছু নতুনই একটা আলাদা উত্তেজনা থাকে, একটা আলাদা প্যাশন থাকে, যেটা পুরোপুরি জালানদার ভাষণ দিয়ে বা সম্রাটদা বা ইউনো সবাই আহ, মুখে চোখে দেখা যাচ্ছে। তাই I wish them all the luck, all the best. And প্রত্যেক কটা শো যেগুলো লঞ্চ হবে এই চ্যানেলের মাধ্যমে, কলাকুশলী সবাইকে, টেকনিশিয়ানস, ডিরেক্টরস, অ্যাক্টার্স সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আহ, এটাই বলবো কি this my second home you know জি বাংলার সঙ্গে আমার প্রথম দিন থেকে, মানে প্রথম দিন ইন the sense কে যবে থেকে আমি I love you করেছি তারপর থেকে you know I been associated with this channel. তো ভালো লাগছে একটা চ্যানেল যে গত পঁচিশ বছর ধরে রাজত্ব করছে টানা, আহ, তাদের আরেকটা নতুন চ্যানেল। আমি চাই এই চ্যানেলটাও যেন পঁচিশ বছর ধরে রাজত্ব করুক, যাতে আরো আরো ভালো কাজ হোক, আরো মানুষ যেন কাজ পায়, আরো অ্যাক্টার্স যারা স্বপ্ন দেখে অভিনয় করার, আরো ডিরেক্টর যারা স্বপ্ন দেখে কোনো না কোনোদিন ফ্লোরে গিয়ে অ্যাকশন অ্যান্ড কাট বলবো। আহ, আমার এই স্বপ্নটা পূরণ হবে আহ, আরো যদি এরকম চ্যানেল আসে বা এই চ্যানেলটা যদি আরো সাকসেসফুল হয়। I wish the I wish this team all the best and thank you so much.
না না ছাড়বো না, আর একটু কথা আছে আমার।
বলো প্লিজ।
মানে এখানে তো আমি অভিজিৎদাকে দেখতে পাচ্ছি, আমার প্রধানের কথা মনে পড়ে গেল। কি রে বল।
হ্যাঁ, একদম সুপার।